হাই, আমি বৃষ্টি। আজকে তোমাদের জন্য রয়েছে লটে মাছ কষা। আমাদের কি কি উপকরণ লাগবে? পেঁয়াজ, লঙ্কা, জিরে, আদা আর রসুন। পেঁয়াজ বাদে বাকি উপকরণগুলো সব মিক্সচার করে এরপর কড়াইটা গরম করে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়ে দিলাম সামান্য একটু গোটা জিরে। গোটা জিরে দেওয়ার পর পেঁয়াজগুলোকে ভাজতে শুরু করি। তারপর মাছগুলোর মধ্যে নুন, হলুদ এবং মিক্সচার করা মশলাটা দিয়ে তেল দিয়ে ভালো করে মেখে নিলাম। মেখে নেওয়ার পর কিছুক্ষণ রেখে দিলাম। তারপর দেখছি পেঁয়াজগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে এবং মাছগুলো সব দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর 2-3 মিনিট এরকম নেড়ে আমি দিয়ে দিলাম জল। জল দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা প্রায় 5 থেকে 10 মিনিট পর আমি আবার তুললাম। তুলে আবার একটু ভালো করে নাড়িয়ে নিলাম। দেখছি মাছগুলো হালকা হালকা ছেড়ে ছেড়ে আসছে। তারপর আবার ঢাকনাটা দিয়ে দিলাম। তারপর আবার 5 থেকে 7 মিনিট পর আমি ঢাকনাটা তুললাম। এখন আমার মাছটা তৈরি হয়ে গেছে। এরপর মাছটা খানিকক্ষণ নামিয়ে কেটে রাখা ধনেপাতাগুলো মাছের ওপর দিয়ে ছিটিয়ে দিলাম। বাড়িতে যদি থাকে লটে মাছের তরকারি, তাহলে ভাত দিয়ে খেতে আর অন্য তরকারি লাগে না। সত্যি অসাধারণ হয়েছিল খেতে। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।